কেউ আসলে কমেন্ট করেন, কমেন্ট করে বলবেন যে কথা শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? অনেকেই আমার লাইভ মিস করেন, পরে আবার কমেন্টে বলেন যে আপু লাইভ দেখতে পারিনি। হ্যাঁ, হইতেই পারে আপনি ব্যস্ত ছিলেন এই জন্য। আর আমি তো লাইভে বলে আসি না, আমার যখন ফ্রি থাকি আমি তখনই আসি। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তারা এমনি নোটিফিকেশন পাবে, ঠিক আছে? যখন লাইভে আসবো এমনি তারা নোটিফিকেশন পাবে। তো এই জন্য আর কি কাউকে বলি না, ঠিক আছে? বলতে গেলে আবার পোস্ট করা লাগে, সবাই ওই টাইমে অ্যাক্টিভ থাকেও না। আর আমি কখন আসি সেটা আপনারা জানেন, ঠিক আছে? জিল্লুর রহমান এক নাম্বার লাইক দিয়েছে, thank you. এই জন্য আর কি আগে বইলা টইলা আসি না, বললে আবার আপনার ওই টাইমে বিজি থাকতে পারেন। সো এই জন্য যখন ফ্রি থাকি তখনই আসি। আপনারা ফ্রি থাকলে আপনারাও আসবেন, এসে কমেন্ট করবেন। যাই হোক, কে কে আছেন কমেন্ট করেন, আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। জাস্ট লাইভ না, এটা কিন্তু আমি বলছি আগে আমি লাইভে আসতাম প্রায় তিন চার পাঁচবার করে লাইভে আসতাম, কিন্তু এখন এত বেশি করে লাইভে আসা হয় না, বুঝে নিত। কারণ সারাদিন এভাবে লাইভ করলে আসলে সমস্যাটা অন্য জায়গায়, লাইভ থেকে কিছুই আসে না, তো এই জন্য লাইভ করি না। একটু কষ্ট করে লাইভ করবো, যদি কিছু নাই পাই তাইলে লাইভ করে লাভ কি, এই জন্য লাইভ করি না। করি মাঝে মাঝে, আবার করবো না রেগুলার কিছুদিন পর একটা ফোন কিনা, ফোন কেনার টাকাই নেই, কিন্তু একটা ফোন কিনতে হবে। একটা ফোন দিয়ে সবকিছু হয় না, একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, এই একটা ফোন দিয়ে সবকিছু হয় না। আমার জন্য যদি একটু ঝামেলার হয়, কারণ আমি একটা দিয়ে ভিডিও এডিট করলে আর একটা বসে থাকা লাগে। আমার ফোন ছিল আর একটা, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। তো যারা যারা আসছেন কমেন্ট করেন। হ্যালো ভাই, আমার কলিজার আপু। আচ্ছা, আসসালামু আলাইকুম এম আব্দুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আয় Ali Ibrahim cute, thank you. আপনারা সবাই কমেন্ট করেন, ঠিক আছে? আমার ভালো লাগতেছে না যদিও। আচ্ছা সমস্যা নেই। কেমন আছেন আপু? নূপুর ইসলাম ভালো, তুমি কেমন আছো? হুম, ভালো বলতে খালি অসুস্থতেই দিন চলে যায়।
আপু আপনি প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করেন? আগে দুইটা দিতাম, দুইটা লং ভিডিও দিতাম। এখন মনে হয় যে ভিডিওর পাওয়ার বাড়াই দিছি, নাইলে কি করবো, এই ইনকামে হয়। তো এখন কালকে থেকে শর্ট আপলোড দিছি তিনটা না জানি চারটা। আর ভিডিও সবসময় আমি দুইটাই দিই, লং ভিডিও, লং ভিডিও দুইটা এটা থাকবেই। আর শর্ট ধরো যে যদি মনে চায় তাইলে একদিনে তিনটাও দিই, আবার যদি মনে না চায় তাইলে একটাও দিই না, আবার মনে থাকলে পাঁচটাও দিই, ঠিক আছে? শর্টের ব্যাপার আলাদা, শর্ট আমার যখন মনে চায় আমি তখনই আপলোড দিই, কিন্তু লং ভিডিও এর দুইটা আমি রেগুলারই আপলোড দিই। Hello, hi, nice beautiful life, thank you. Income কেমন হয়? ভালো না, আপনারা ভিডিও দেখেন না, ইনকাম কই থেকে আসবে? ফেসবুকে তো অনেক ভিউ হয়, ঠিক আছে, কিন্তু মানে ইনকাম কম। ফেসবুকে অনেক ভিউ আসে কিন্তু ফেসবুকে ইনকাম কম। আর ইউটিউবে অত বেশি খাটিও নাই, আর ইউটিউবের জন্য অত বেশি দৌড়াইও না, কিন্তু তারপরে ইউটিউবে মোটামুটি ভালো, কিন্তু অবশ্যই ভিডিও দেখবেন, তাইলে আরো ভালো হবে। লাইভে সবসময় আসতে পারি না, বুঝছেন? আর লাইভে এসে কোনো লাভও নাই এখন। আপু শর্ট ভিডিও দিলে নাকি লং ভিডিও ভিউ আসে না, কি বলছে এগুলো? তা ঠিক যে তাইলে মানুষ শর্ট ভিডিওটা একটু বেশি দেখে, কিন্তু তুমি চাইলে দিতে পারো মাঝে মাঝে। শর্ট ভিডিও থেকে হয় কি সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে? তারপরে যদি আপনার ভিডিও ভালো লাগে তাইলে হচ্ছে তারা লং ভিডিও দেখতে পারে, বুঝছো? শর্ট ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে শর্ট ভিডিও থেকে তোমার ইনকাম খুবই কম, কিন্তু তোমার ইয়া ওই সাবস্ক্রাইবার অনেক আসে, ঠিক আছে? কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? কি অবস্থা? এই তো ভালো, আপনার কি অবস্থা? সুমাইয়া আক্তার। আচ্ছা আপু একটা কথা জানতে চাই, ইউটিউবে লাইভ করলে কি হয়? ইউটিউবে লাইভ করলে কিছুই হয় না, ইউটিউবে লাইভ করলে টাকাও আসে না। আমরা যে লাইভ করি এটা শুধুমাত্র এমনিতেই, ঠিক আছে, চ্যানেল ভালো রাখার জন্য আর হচ্ছে চ্যানেল গ্রো করানোর জন্য, আর সব থেকে বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। উম, কি আপু তোমার কাছে একটা প্রশ্ন ছিল, যদি বলতেন তাহলে আমি বলবো। আজই থাকেন তো আমি প্রশ্নটা পড়তে পারি, পড়াশোনা বন্ধ মানে? হ্যাঁ বলেন কি বলতে চান। ভিউ কম, কয় ভিডিও দিলে ভালো হবে একটু বলেন আপু। ভিউ তো আমারও কম, লং ভিডিওতে ভিউ আনতে অনেক কষ্ট, কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু ভিউ আছে। মোট কয়টা ভিডিও দিলে ভালো হবে? ডেইলি লং ভিডিও দুইটা দিলেই হয়, ঠিক আছে? দুইটা বা তুমি একটা দিলেও হয়, একটা দিবা কিন্তু সুন্দরভাবে দিবা। আর আমি যেগুলো দিই সেগুলো তো দেখছো যে ফেসবুকে যেটা দিই ইউটিউবে ওইটাই আপলোড করি। আমার তো আলাদা কাজ করার কোনো ইচ্ছা নাই, কারণ ফেসবুকের জন্য যা করছি এখন ইনকামই নেই। দুইটা দিতে পারো লং ভিডিও, আর অথবা একটাও দিতে পারো, সুন্দর করে একটা দিলেই হয়। আর আমি তো দুইটা দিই। আর শর্ট ভিডিও দিলে দিবা দুইটা একটা এরকম। শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসে, এই জন্য দেওয়া ভালো।
আপু আপনার দেশের বাড়ি কোথায় বলবেন প্লিজ? আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল। সো লং ভিডিওতে ইউটিউবে ভিউ আনতে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু শর্ট ভিডিও ছাড়ার সাথে সাথেই ভিউ আসে। এখানেই একটু ঝামেলা, তাছাড়া কিছু না। মোহাম্মদ আল আমিন, হাই আপু কেমন আছো? ভালো, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি। আপনি অনেকদিন পরে লাইভে দেখলাম। আচ্ছা, আমি অনেকদিন পরেই লাইভে আসছি, আর এখন লাইভে খুব কমই আসি, মাঝে মাঝে আসি। ও আচ্ছা আপু বুঝতে পারছি, thank you. কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? লাঞ্চ করছেন আপু? লাঞ্চ করি নাই, করবো। শর্ট ভিডিও কয়টা দিব? শর্ট ভিডিও ডেলি একটা দিলেও হয়, ঠিক আছে? একটা দিলেও হয় যে একটা তুমি যে কোনো টাইমে দিলা, ওই সময় রেগুলার আপলোড দিবে একটা করে শর্ট ভিডিও। আর যদি চাও যে দুইটা দিবা, দুইটাও দিতে পারো। একটা ধরো সকালে দিলে, একটা ধরো রাত্রে দিলা। সো একটা বা দুইটা এরকম দিলেই হয়, বেশি না দিলেও হয়। কিন্তু আমি এখন শর্টটা বেশি দিতেছি, ঠিক আছে? কারণ রিলসের ব্যাপারটা হচ্ছে কি, ফেসবুকে যখন রিলস আপলোড দিই ওইটাই আবার আমি দিতে পারি। তোমরা একটা বা দুইটা দিতে পারো, একটা সকালে দিলে একটা বিকালে দিলে শেষ। আমার প্রশ্ন বলার আগে একটা কথা শুনে ফেলুন তোমার কাছ থেকে। আমার প্রশ্ন হলো সাবস্ক্রাইব করে কি শর্ট ভিডিও ভিউ কেটে নিয়ে যায়? হ্যাঁ, আমারও এরকম হয়। আমি দেখি কি যে একটা ভিডিওতে নয়শো ভিউ আসছে, একটু পর ঢুকে দেখি যে ছয়শো ভিউ, কেমনে কি? আমি জানি না, এই কারণটা আমি খুঁজেই পাই না যে এই ভিডিওর ভিউটা কেন কাটে। আমার মনে হয় যে যারা দুইবার করে ভিডিওটা দেখে, ধরো আমি একটা ভিডিও দেখতেছি বা ভিডিওটা দেখে আমি কমেন্ট করতেছি, ঠিক আছে? ধরো এইভাবে আমি তোমাদের দেখাই, ধরো আমি এই ভিডিওটা দেখতেছি, ঠিক আছে? এখন আমার ভিডিওটা কিন্তু চলতেছে, এই অবস্থায় আমি যদি একটা কমেন্ট করি তাইলে কিন্তু ভিডিওটা দুই তিনবার করে প্লে হইতে থাকবে, ঠিক আছে? আমি ধরো যে একটা কমেন্ট করে দেবো, দুই তিনবার ভিডিওটা প্লে হবে। আমার মনে হয় যে এই যে একটা মানুষ তিন চারবার পাঁচবার করে এই যে ভিডিওটা দেখতেছে, এই কারণে অনেক ভিউ হয়তো বা আসতেছে, সেগুলো হয়তো বা কাইটে নিয়ে যায় ফেক ভিউ হিসেবে। আমার এইটাই মনে হয়, কারণ তাছাড়া আর কোনো কারণ খুঁজে পাই না শর্ট ভিডিও ভিউ কাটে। হাই আপু কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম মুস্তাকিম ব্লগস, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? সাইদ হক, হাই হ্যালো। আমি তো লং ভিডিও আপলোড করি, তাহলে শর্ট ভিডিও কয়টা দিব? একটা দিতে পারো বা দুইটা, ঠিক আছে? একটা বা দুইটা দিলেই হয়। একটা সকালে দিলে দিবা আর একটা বিকালে দিলে দিবা। আর যদি একদম একটাই দিতে চাও তাইলে একটা রাত্রে দিতে পারো অথবা বিকালের দিকে একটা দিতে পারো। তো তোমার ইচ্ছে, তুমি একটা বা দুইটা দিতে পারো। আমিও একটা বা দুইটাই দিই মাঝে মাঝে, যখন বানানো থাকে তখন আপলোড দিই। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? যাক, লং ভিডিওতে ভিউ আনা একটু কষ্টকর, তবে আনতে পারলে তখন সহজ। তো যাই হোক, সবাই ডাবল টাচ করেন, যারা লাইক দেন নাই ডাবল ট্যাপ করেন। এভাবে হচ্ছে ডাবল টাচ করেন, যারা এখনো লাইক দেন নাই ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন। আর সাইডে দেখেন যে প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে যান, প্রোফাইলের মধ্যে গিয়ে এখান থেকে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন।
আপু লং ভিডিও দুইটা দিলে নাকি চ্যানেল ডাউন হয়ে যায়? এটি কেডা কইছে? হ্যাঁ, আমিও তো লং ভিডিও দুইটাই দিই, কি হয়েছে তাতে? আমারটা তো ভালোই আছে। ভিউ তো খারাপ আসে না, মাঝে মাঝে পাঁচশো, তিনশো, আটশো, তারপরে হচ্ছে তোমার নয়শো, মোটামুটি ভালোই আসে, যেরকম আর কি ভিডিওর কোয়ালিটি ওইরকম হিসাবে ভালোই আসে, খারাপ তো আসে না। দুই হাজার, তারপরে কয়দিন আগে একটা হচ্ছে উঠছে হচ্ছে ষাট হাজার। আমারটা তো ঠিকই আছে, মোটামুটি চলে। মাঝে মাঝে দুই হাজার। আচ্ছা ভাই, নেটে সমস্যা ছিল বুঝছো, আজ বাবা নেটটা এরকম করতেছে কেন? এতদিন দেখি নেই তো জীবনে এত নেট সমস্যা করতে। মানে আমি যেদিন লাইভে আই ওই দিনই অগো নেট সমস্যা সবকিছু শুরু হয়ে যায়। আচ্ছা কি বলছো আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বরিশাল, মুস্তাকিম ব্লগ। আপু লং ভিডিও দুইটা দিলে নাকি? ও আচ্ছা, এগুলো তো পড়ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লন্ডন থেকে কেমন আছেন? আহমেদ চাচু ভালো, আপনি কেমন আছেন? আপু আমার ভিউ পঞ্চাশটা বেশি হয় না, দুইটা করে ভিডিও আপলোড করি লং ভিডিও, এখন কি করব? তাহলে তুমি একটা করে দাও, সমস্যা নেই, ঠিক আছে। ডেইলি হচ্ছে যে কোনো টাইমে সকালে বা রাত্রে যেই টাইমে দিবা রেগুলার ওই টাইমেই দিবা, একটা করে দাও, দুইটা দেওয়ার দরকার নাই তাহলে। আর ভিডিওর কোয়ালিটি সুন্দর করার চেষ্টা করো, ঠিক আছে? যত সুন্দর করবে ততই ভালো হবে। তো কোয়ালিটি সুন্দর করার চেষ্টা করো, আর ডেইলি হচ্ছে তোমার একটা করে দাও, সমস্যা নেই। একটা করে দিলে হয়তো বা ভিউ বেশিও আসতে পারে, কারণ আগে যেটা দিতা যেমন আগে যেইটা দুইটা করে দিতা সেটা যখন কমে তোমার একটা আসবে, তো ওই ওই টাইমে মানুষ একটু বেশিও দেখতে পারে। বরিশাল কোন এলাকায়? বরিশাল বেতাগীতে। আপু কথা শুনি নাই, আমার কমেন্টটা আবার করো। হ্যাঁ পরে দিচ্ছি, আমার নেট ছিল না বুঝছো, নেটে ঝামেলা হয়েছিল। তো যাই হোক, সবাই ডাবল টাচ করে লাইক দেন, যারা এখনো লাইক করেন নাই ডাবল ট্যাপ করে এইভাবে লাইক দেন। যারা নতুন আসছেন ফার্স্টেই লাইক দেন, তারপরে দেখেন সাইডে প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে এখান থেকে হচ্ছে আপনার ভিডিও সেকশনে যান, ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন, ঠিক আছে? যারা এখনো ভিডিও দেখেন নাই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে আসেন, কারণ সবসময় লাইভে আসতে পারি না। সো অবশ্যই সবাই ভিডিও দেখবেন, যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেল অবশ্যই অবশ্যই ভিডিও দেখবেন, কারণ সবসময় লাইভে আসা যায় না, ঠিক আছে? সো এইভাবে ডাবল ট্যাপ করে লাইক করেন, ফার্স্টেই ডাবল ট্যাপ করে লাইক করেন, সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে এখান থেকে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখেন। শর্ট দেখার দরকার নাই, শর্ট এমনি ভিউ আসবে।
তুমি কি তুমি তুমি কি পেজে লং ভিডিও আপলোড করো নাকি শর্ট ভিডিও? পেজে আমি লং ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি, ঠিক আছে? ওই যে পেজে যে ভিডিওগুলো আপলোড করি সেটা আইনাই আমি আবার এইখানে ইউটিউবে আপলোড করে দিই, ঠিক আছে? যার জন্য তোমরা সবসময় আমার ভিডিও দেখতে পারো এই যে বড় কোয়ালিটিতে, কখনো ইউটিউবের কোয়ালিটিতে দেখো না। এই জন্য হচ্ছে আমি ওইখানে যেটা আপলোড করি সেটাই এইখানে দিই। তো অনেক আমাকে বলে আপু আপনি এত কিছু জানেন, এটা জানেন না যে ইউটিউবের কোয়ালিটি আলাদা। হ্যাঁ অবশ্যই ইউটিউবের কোয়ালিটি আলাদা, কিন্তু আমি একই ভিডিও দুই জায়গায় আপলোড করি। ইউটিউবটা আমি পাশাপাশি চালাইতেছি, এটা আমার মানে মেইন কিছু না। তো হ্যাঁ, তো অবশ্যই চেষ্টা করব যে ইউটিউবটাও আলাদা নেওয়ার জন্য। কেমন আছো? ভালো। আপু আপনার চ্যানেল কি একটাই? হ্যাঁ আমার চ্যানেল একটাই মেইন, আরো অনেকটি খোলা আছে কিন্তু চালাই না। আমার বাসা কোথায়? বরিশাল। কি হয়েছে? কি
কথা কইলে কি তোমার বলাই
তা আমি কথা কান বুঝি না যে মরে বলা নাই, লাভ দিয়ে ওঠে লাগে দরজা খোল দরজা খোল কার কাছে? তোমার বাসা কোথায়? বরিশাল।
তোমার বিয়ে হয়েছে?
না।
মানে কথা পারবো বুঝা দেখি দাদা কথা পারবো বুঝা আল্লাহ বারো বানায়
তোমার বাসা কোথায়? বরিশাল। যাই হোক, ডাবল টাচ করে লাইক করেন।
তিনটে ফোন তিনটে ফোনে ভিডিও দেখবা।
একটা কিনে লইতাম, এখন লাইক করবো ডেইলি পাঁচটা।
এবারে হিন্দু জায়গায়
ডাবল টাচ করে লাইক করেন, এটা এক লাখ করা লাগবে, এক লাখ করে প্লে বাটন। ডাবল টাচ করে লাইক দেন, আর সাইড দেখেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইলের মধ্যে ক্লিক করেন, তারপরে এনে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখেন। ফেসবুকের ইনকাম যদি ঠিক থাকতো তাইলে এত তো ঝামেলাই হতো না, সারাদিন লাইভ করতাম ইউটিউবে, আর ফেসবুক তো চলতেই আছে। হাই ম্যাম, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? তোমার বাসা কোথায়? বললাম তো বরিশালে। একটাও ঝাল নাই,
খাই সাউন্ড সাবান ভাত খামো লাইক করো
সব মরিস আমার। কিছু মনে করেন না, বুঝছেন? ওকে আপু, আমার একটা চ্যানেল এ পনেরোশো ওয়াচ টাইম, আমি এখন কি করব ওই চ্যানেলটা? চালাইতে থাকো, সমস্যা কি? আমিও আরেকটা খুলব।
ভিডিও খুললে
হয় একটা তো আছেই, একটা তো সব বুঝছি।
আগে একটা খারাপ না
আল্লাহ, এবার ভিডিও বানাম তোমার লাগে।
ফেসবুক তারপরে ঘুমটা ইনকাম ঠিক
ফেসবুকে টাকা যদি ভালোই থাকতে হেলে এতদিন আমি বড় লোক হয়ে যেতাম।
ম্যাম আপনার চ্যানেলে আজ প্রথম। আচ্ছা তোমাকে thank you. Sintu Patra, এটা কেমন নাম? ভালো আছেন শিফাত? ভালো, আপনি কেমন আছেন? আপু কি খাওয়া দাওয়া করলেন দুপুরবেলা? খাওয়া দাওয়া এখনো করি নাই, করবো একটু পরে। বাজে কয়টা? একটা ছত্রিশ।
সত্যি
দুইটা ভিডিও ছাড়মু তারপরে খাবো। বুটক হাই হ্যালো ম্যাম, কোথা থেকে লাইভ করছেন? বরিশাল থেকে। কেমন আছেন আপনি? কামরুল ইসলাম ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ আপু আসসালামু আলাইকুম। গণেশ দোলাল ওয়ালাইকুম আসসালাম। বাড়ি কোনে? বাড়ি বরিশাল। আ কাজ করি না, ওই চ্যানেলটা কি করা যায় আপু? লং ভিডিও কি একটা দিব নাকি আপু? হ্যাঁ একটাই দাও, যদি ভিউ না আসে একটা দাও। আমার মনে চায় আমি লং ভিডিও আর পাঁচ ছয়টা দিই ইউটিউবে, ঠিক আছে, ডেইলি, কিন্তু বানাইতে পারি না, মানে এত টাইম নেই যে বানাবো। লং ভিডিও তিন মিনিট বানান লাগে, এত প্যাক প্যাক করতে পারি না ভাই, এত প্যাক প্যাক কে করবে? নাইলে আমি নিজেই হচ্ছে ডেইলি তিন চারটা ভিডিও দিতাম লং ভিডিও। তুমি একটা দিতে পারো, তোমার যেহেতু ভিউ আসে না তাইলে একটা দিতে পারো। আর আমার আসে মোটামুটি হয়, কিন্তু অনেক বেশি না, সেই জন্য আমি দুইটা দিই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা ভালো থাকি ভালো। যেই পরিমাণ মানুষ লাইভ দেখে, ঠিক আছে, এই পরিমাণ যদি ভিডিও দেখতো তাইলেও এতদিন বড় লোক হয়ে যেত। আর এটাই হচ্ছে কিপটে এক একটা সাবস্ক্রাইব করে রেখে দেয়, আর নোটিফিকেশন পাইলে খবরও নেয় না। যেই দেয় লাইভে আইসি দৌড় দিয়ে আই করে। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এত লাইভ কি আমি করতে পারি বলো? আপুর প্রতি ভালোবাসা শুরুই, thank you. ওই চ্যানেলের কথা বলছি, হ্যাঁ ওই চ্যানেলেও একটা করেই দেন, সমস্যা নেই। যেহেতু তোমার ওইটা সিরিয়াসলি কোনো চ্যানেল না যে না ওইটা উঠাইতেই হবে খুব তাড়াতাড়ি, তো ওইখানে একটা করে লং ভিডিও দিলেই হয়। তো আস্তে আস্তে চ্যানেলের ওয়াচ টাইম পূরণ হইলে আবার মনিটাইজেশন অন করতে পারবো, তো একটা দিলেই হবে। হুমায়ুন কবির আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপু? আশা করি তুমি ভালো আছো। তুমি দেখতে অনেক কিউট, thank you. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ম্যাম? আপনার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে বরিশাল সিংটু পাত্রা। আপনি ভালো আছেন তো ম্যাম? হ্যাঁ ভালো। হাই হ্যালো, ডাবল টাচ করে লাইক দেন। আইয়ে দশটা ফোনটা এগিয়ে ভালো লাগে না, মনে হচ্ছে কোনো একটা গ্রহে আরে রাখিয়ে পারতাম, আরে লাগি
তোমার তো কিনে লাও, সঙ্গ করে দিও, বৌদি লাগে না দিও,
কোনো আরে রাখি আইলি ভালো হয়।
যদি বৌদি বানা এলা থাকলে ভালো লাগে।
ঘরে আইলি খালি ফোনটা ফোনটা রাখতেই পারি না, ওর লেগে আমার আরেকটা ফোন কেনা লাগবে। যাই হোক ডাবল টাচ করে লাইক করেন, কোনো একটা পূজাও লাগে, ডাবল টাচ করে লাইক করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, একটা প্রোফাইলে ঢুকেন, দেখি না দোয়া কত করতে আছেন, ফেসবুকের ইনকামই খাইয়ে দিয়েছেন দোয়া করতে করতে আমার।
স্বামীর দোয়া বড় দোয়া যাইলে ফিরে পাইছি গ্রামীণ
ভিডিওতে গিয়ে ভিডিও দেখে আসেন, একসাথে দোয়া করে আমার লাগে। ডাবল টাচ করে লাইক করেন, আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের আইকনে ঢুকেন, তারপর হচ্ছে এখান থেকে ভিডিও সেকশনে যান।
লোক দিকে যাইতে
ভিডিওতে গিয়ে তারপরে কমেন্ট করে আসেন।
ভাত খাবো
কিন্তু বেশি লাগছে।
বেশি মানে দুটো রুটি খেলে কি পেট ভরে?
আচ্ছা আর দশ মিনিট। মুই খেয়েছি।
তুই ভাত খাইছ এক গাবো
আল্লাহ, চাউলটি গাল গো ভাঙ্গাই দিলাম।
গরম গরম।
আসসালামু আলাইকুম দিদি, কেমন আছো? ভালো, আপনি কেমন আছেন? ম্যাম কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয় নাই, পরে খাবো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাড়িও বরিশাল, বুঝছেন আপু? আচ্ছা thank you. Barishal সদরই হবে।
ও পঁয়ষট্টি হাজার।
সত্যি হয়েছে
হ্যাঁ
কবে আমার এক চাইছিলাম যে ফেসবুক ইউটিউব দুইটাই একসাথে একটা কেক কাটবো এক লাখ হইলে। ফেসবুকে এক লাখ হয়ে যাইতেছে, ঠিক আছে?
তোমার কাজের মাথায় আইছিলাম না যাবে
এমনি মাঝে মাঝে দেন ফেসবুকে এক লাখ হয়ে যাইতেছে আমার, ইউটিউবে এক লাখ হইতেছে না।
তিনটে হয়ে গেছে।
একসাথে চাইছিলাম কেকটা কাটি,
তোমার ছবিটা মানে কারো সামনে হিসাব করে না, মানে খবর না।
ছবি দিয়ে দিম কি, কি সুন্দর একটা ছবি তুলছি। ভালো আছি, আপনি কেমন আছেন? তুললে দেন জীবন একটা, আমি তুললে দিলে ভালো হবে।
তোমার যে স্টাইল দেখলে মনে হয় মধ্যে তো মনে হচ্ছে ব্যাগ লই
ও মা, আচ্ছা যে মুই ভালো, নিজেই ভালো তুলি ভাই।
দুদিন ঘুমাই বস, দুধ খাতেন মা তোমার ওলা দিকে।
Hi hello, তো সবাই ভিডিও দেখাইছেন। আজাদ আলী হাই হ্যালো। আচ্ছা আপনার নাকের ফুলটা অনেক খুবই সুন্দর, আপনাকে thank you. কি অবস্থা, কেমন আছেন? আনোয়ার ইসলাম ভালো আছে, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আজাদ আলী। ওয়ালাইকুম আসসালাম। এমনি শিফাত ভালো আছে, ভালো থাকলে ভালো। তো ডাবল টাচ করে লাইক করেন আর ভিডিও দেখে কমেন্ট করে আসেন। আসসালামু কি বাকিটুকু কি বলবে? আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। সালমান ডাবল টাচ করে লাইক করেন আর ভিডিও দেখে কমেন্ট করে আসেন।
তুমি কি করলা কও? আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you. সরো পা সরো। তো ডাবল ট্যাপ করে লাইক করেন আর ভিডিও দেখে কমেন্ট করে আসেন। চ্যানেলের মধ্যে ঢুকে তারপর ভিডিও দেখে কমেন্ট করেন। Very beautiful Nazmul, thank you. Comment কই গেল?
সর
ফোন দাও।
নে মুসলমান মোর সামনে ভয়।
আন কইলাম যে আন। তুমি কি বাংলাদেশি? আমারে কি দেখলে রাশিয়ান মনে হয়?
তুমি রাশিয়ান মেয়ে না? মকা আমার স্বামী প্রেম করে নিয়ে এসে রাশিয়ানদের।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আলাইকুম কবর
ডেলি যে কয়টা সালামের উত্তর দিই এডিতে সব হয় যে ভাল লাগে না।
স্বপ্ন নাই।
হ্যাঁ,
স্বামীর জান্নাত আমি নিতে পারবান।
জানি তো যাই হোক, ডাবল টাচ করে লাইক করেন। যারা লাইক দেন নাই ডাবল ট্যাপ করে এভাবে লাইক করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, এটা সবারই আছে, উপরের দিকে চাইলেই দেখবেন, আল্লাহর কাছে উপরে আছে।
মোর তো নাই।
তারপরে দেখেন ভিডিও সেকশন আছে, এখান থেকে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করেছেন। একটাই এক হাজার
তেরো কবে
একটু আগে। যাই হোক, ডাবল টাচ করে লাইক করেন এভাবে। আর ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, তারপর ভিডিও পাবেন।
মনে বলো
শর্ট দেখেন না ভাই, শর্ট মানে এমনি ভিউ
মানে যে দেখি তো বস দেখে না মনে পান পান।
বেশি কথা বলবেন। আচ্ছা, যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলতেছি ভাই, সাবস্ক্রাইব করবেন না, করলে ঠিক আছে অবশ্যই ভিডিও দেখবেন। শুধু যদি সাবস্ক্রাইব করে লাইক, অবশ্যই নোটিফিকেশন তো অবশ্যই যায়, তাহলে ভিডিও দেখবেন ক্লিক করে। কেমন আছেন? ভালো। হ্যাঁ ভালো। আচ্ছা, আপনার চ্যানেলের নতুন আসলাম খান, thank you. আপনি আপু আপনার বাসা কোথায়? আমার বাসা বরিশাল। দুপুরে খাওয়া দাওয়া করি নাই, করবো। জালালউদ্দিন, আপনার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে বরিশাল। বাসা কই? বাসা বরিশাল। আলিফুল, হাই, হ্যালো। কেমন আছেন বন্ধু? মামুন উদ্দিন, এই তো ভালো, আপনি কেমন আছেন? আজকে আপনার লাইভে নতুন, কিন্তু এরা কোনো মানে আজকে লাইভে আপনার নতুন দেখতেছি, হচ্ছে এর আগে কিন্তু দেখেন নাই সেটা। যাই হোক, সমস্যা নাই, অবশ্যই আসবেন, ডাবল টাচ করে লাইক করবেন আর ভিডিও দেখবেন। যারা সাবস্ক্রাইব করতেছেন শুধু লাইভ দা অবশ্যই ভিডিও দেখবেন, লাইভ সবসময় করতে পারি না। হাবিব হাই, হ্যালো, কেমন আছো? আরটিএস সাব্বির, ভালো, আপনি কেমন আছেন? তোমার নাম কি, বাড়ি কোথায়? আমার নাম জান্নাত, বাড়ি হচ্ছে বরিশাল।
বাসা কোথায় আপনার? বরিশাল। রাজশাহী থেকে দেখতেছি আপনার Aslam Khan, thank you. Long video একটা দিলে শর্ট ভিডিও কয়টা দিব আর কোন সময় দিব? লং ভিডিও একটা দিলে শর্ট ভিডিও দুইটা দাও। লং ভিডিও একটা দিলে শর্ট ভিডিও হচ্ছে দুইটা দাও। লং ভিডিও যদি সকালে একটা আপলোড দাও তাইলে হচ্ছে দুপুরে একটা, সরি, লং ভিডিও যদি সকালে একটা দাও তাহলে দুপুরে একটা শর্ট ভিডিও আর রাতে একটা শর্ট ভিডিও দিবা। আর যদি লং ভিডিওটা রাতে দাও তাইলে সকালে একটা শর্ট ভিডিও, দুপুরে একটা শর্ট ভিডিও, মানে তিন বেলা করে একটু আলাদা আলাদা ভাবে দিবা। বরিশাল কোন জায়গায়? বরিশাল তো অনেক জায়গায় গেছি, ফরিদপুর, মাদারীপুর, সৈয়দপুর, ইসলামী বাংলা, একটা জায়গায়ও না, বরিশাল বেতাগী থানা। আপনি এত সুন্দর কেন? জানি না। আপনার নাম কি আপু? আমার নাম জান্নাত। ডাবল টাচ করে লাইক করে না, ভিডিও দেখে কমেন্ট করে আসেন। আমার চিঠিদের কি খবর? ঠিক আছে, বারো দিন হয়ে গেছে এখন আইতেছে না। আম কি কি স্কিন কেয়ার করো? সকাল হইলে মুখ ধুই, রাইতে হইলে মুখ ধুই, তারপর ঘুমাই পড়ি।
মিত্র সব
স্কিন কেয়ার দেখেন না, এই যে কয়টা উঠছে স্কিন কেয়ার করতে করতে।
এক্স পাউডার মানে পাউডার
রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হয়, আমি ঘুমাই দুইটার সময়, এই দিয়ে উঠছে।
মোটে স্বামীর জ্বালাইতো না, খালি তার চোর
সম্মান রাখবি না মানে বসবে কি লেগেই সত্যি সত্যি। ওদিকে যে হাঙ্গোটা রাত ফোন টেপে, হ্যাঁ আর দেখো
সেই করতো আমার ধোয়
দেখ মন কেমন আপু, আমারটা নিয়েন। বাপ্পি বাপ্পি ভালো আছে, আপনি কেমন আছেন? তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার আমার বউ ছেলে একজন, মেয়ে দুইজন।
এটা ঠিক হয়েছিল।
তোমার বেটা আমার বেটা
আজকে আপনার নতুন দেখতে চাই, আমি তো এর আগে দেখিনি, অনেকদিন লাইভে আসি, সবাই লাইভ দেখি, thank you. আসসালামু আলাইকুম আপু, সানিউর খাতুন, ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা বরিশাল, আপনাদের বাসা কই ভাবি? আমার বাসা বরিশাল বেতাগীতে। কান্দিতে আসিন কে আপনি? আমি কই কান্দতেছি? ফেস ওয়াশ নাম কি আপু? ওয়াইসি কোম্পানির মিল্কেরটা, এটা সবাই চিনে, ঠিক আছে, যার সাথে যেটা যায়। আমি আগে আরেকটা দিতাম ওয়াইসি কোম্পানির, এখন দি মিল্কেরটা। ফেস ওয়াশের দেখাবো অনেকদিন, ঠিক আছে। এখন
বলে দিলে বেশি।
আচ্ছা, স্কিন কেয়ার রুটিন একদিন শেয়ার করবো অনেক পরে, ঠিক আছে, তখন দেখবো। আর ফেস ওয়াশের নাম হচ্ছে তোমার ওয়াইসি কোম্পানি, চেনো তো, এটা সবাই চেনো, ওয়াইসি কোম্পানি মিল্কের যেটা আছে ওইটা। বরিশালের বাসায় কথা বলেন। বরিশালের বাসায় আমি কথা বলি না।
ফোন দেন।
আল্লাহ এরম বউ করে ও মা গো, পেটের মধ্যে মেয়ামত কয় বা
খালি ভিডিও আর ভিডিও। শুনেন, আমি হইছি খালি ভিডিও ছাড়ি আর ছাড়ি, আর আমার জামাইটা হইছে খালি ভিডিও দেখে আর দেখে, কিন্তু আজ পর্যন্ত আমার ভিডিও দেখে না।
তোর
অত মাথায় ঢুকবে না কি দেখ যেডি কই
দেখলাম গমিদম দশ কমিটিস
হয়েছে। এখন কাটবো, তিরিশ মিনিট হয়ে গেছে। তো যাই হোক,
মরসেস কি হয়েছে না কোন
ডাবল টাচ করে লাইক করেন।
মরিচ কমে প্যান্ট হয়েছে না
যারা লাইক দেন নাই দেখছেন আপনার লেগে আমি নিতে পারছি না।
হাত বানাই গেছে।
আজকে অনেক নেটে সমস্যা, লাইভ করতে গেছি, লাইভে ঢোকা যায় গুতে মুতে ঢুকছি, আবার কতক্ষণ বাজছে রয়েছে। যাই হোক, সবাই ডাবল টাচ করে লাইক দেন, ঠিক আছে? যারা লাইক দেন নাই এভাবে স্ক্রিনে ডাবল টাচ করেন, আর সাইডে দেখেন যে প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে হচ্ছে এখান থেকে ভিডিও সেকশনে যান, যাইয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন,
তোর পলক দিও।
ঠিক আছে? যাই হোক, যেভাবে বলছি ভিডিও দেখে কমেন্ট করে এসেন। ভালো থাকেন, আবার পরে কখনো দেখা হইতে পারে, জানি না আর কয়দিন পর আমি।
তোর মাই পর প্যাট দিয়ে পরে দিয়ে ইউটিউব ফেসবুক খুলবে।
ইয়েস, আমি চাই চাই।
প্যাট বই এত এত হোমস ব্যাগ ঘুমাইতে
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরে কথা হবে। আমি চাই আমার মাইগুলো ফেসবুক ইউটিউব চালাক, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হবে, অগো যুগই ওইটা থাকবে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, আবার পরে দেখা হবে, ঠিক আছে? সবাই ভিডিও দেখে কমেন্ট করে দিন।
মোরা ঠেকছে।